আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সহপাঠী এমএড ফার্স্ট সেমিস্টার, শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। আজকে 30/1/2026 জানুয়ারি, আজকেও আমাদের ক্লাস ছিল। আমি তিনটে ক্লাস করেছি, তারই একটু রিভিউ করতে চাই, তো ভুলভ্রান্তি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। প্রথমে যে ক্লাসটা পেয়েছি সেটা হলো EDM 403। আমরা সবাই জানি এ সেকশনে এটা মাফরুহা ম্যাডাম নিয়েছেন। আমি মূলত এ সেকশনে যে তিনটি ক্লাস হয়েছে সেটাই একটু বলার চেষ্টা করব। আজকে ম্যাডাম যে ইউনিটটি পড়িয়েছেন সেটা হলো ইউনিট 7 থেকে শিক্ষাক্রম বিস্তরণ কার্যক্রম, এই সম্পর্কে তিনি মূলত আলোচনা করেছেন। তিনি মূলত পড়িয়েছেন শিক্ষাক্রম বিস্তরণের বিবেচ্য দিকসমূহ, শিক্ষাক্রম বিস্তরণের উদ্দেশ্য এবং ধাপসমূহ, এই ধরনের একটা প্রশ্ন তিনি পড়িয়েছেন। শিক্ষাক্রম উদ্দেশ্যে বিস্তরণের উদ্দেশ্য কি সেটা আপনারা যদি একটু ভালো করে দেখেন তাহলেই বুঝতে পারবেন। তো প্রশিক্ষণ সামগ্রী উনি পড়িয়েছেন, প্রশিক্ষণ নির্দেশিকা, শিক্ষক নির্দেশিকা, এগুলোর বিস্তারিত আলোচনা উনি করেছেন। এই প্রশ্নটা থাকা আসার মতো। তারপর পাঠ 7.2 থেকে শিক্ষাক্রম বিস্তরণ পরিকল্পনা, এখানে একটা বড় প্রশ্ন আসতে পারেন। উনি প্রশিক্ষণ পরিকল্পনা এটা আমাদের একদম ধরে ধরে পড়িয়েছেন। এই ছকটা আমাদের শিখতে হবে, এখান থেকেও প্রশ্ন থাকতে পারে বা এটা আসার মতো গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তারপর 7.3 পার্ট 3 থেকে চাকরিকালীন ও চাকরি পূর্ব প্রশিক্ষণ, শিক্ষক প্রশিক্ষণ সম্পর্কে তিনি আমাদের ধারণা দিয়েছেন, এটা আপনারা পড়তে পারেন। এরপর তিনি আরও পড়িয়েছেন শিক্ষাক্রম ও বিস্তরণ উত্তর কার্যক্রম, বা প্রশিক্ষণের পর আমরা কি করব, শিক্ষাক্রম বিস্তরণ উত্তর কার্যক্রম, সেটা আমরা পড়েছি, উনি আমাদেরকে পড়িয়েছেন। সাম্প্রতিক ও সম্পূরক সামগ্রী সরবরাহ, গুণগত মান নিয়ন্ত্রণ, পুনরাবর্তন বা রিসাইক্লিং। একদম খাতার নোট থেকে আপনাদের দেখিয়ে দিলাম, হয়তো আমার লেখাটা বুঝবেন না। যেরকম যে বলেছেন, এখানে মূল প্রশ্ন আসলে শিক্ষাক্রম বিস্তরণ প্রশিক্ষণের একটি পরিকল্পনা প্রণয়ন ও ধাপসমূহ বর্ণনা করুন। এই প্রশ্নটার উপরে মূলত তিনি আলোকপাত করেছেন, এটাই মূল প্রশ্ন। তারপর EDM 404 Islamuddin sir 5.6 এবং 5.7 এইখান থেকে তিনি পড়িয়েছেন। ইসলামউদ্দিন স্যার মূলত 5.1 মাদ্রাসা শিক্ষার উৎপত্তি ও ক্রমবিকাশের ধারণা, এটা তিনি আগে পড়িয়েছিলেন, সেটা তিনি একটু হাইলাইট করেছেন। আমি আসলে সেগুলো একটু পড়ার চেষ্টা করেছিলাম। তো এখানে বিভিন্ন ধরনের তথ্য উপাত্ত আছে, আপনারা এগুলো দেখে নিতে পারবেন। যেমন মাদ্রাসাই আলিয়া আছে, সেখানে কোরআনের শিক্ষা বিস্তারে আলিয়া মাদ্রাসা, মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান, কওমি ধারা, বর্তমানে বাংলাদেশের মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা ইত্যাদি ইত্যাদি। মূলত স্যার শিক্ষা মন্ত্রণালয়ের ক্ষমতা ও দায়িত্বগুলো কি কি এটার উপরে আলোকপাত করেছেন। মাধ্যমিক মাধ্যমিক শিক্ষার প্রশাসনিক ও সাংগঠনিক কাঠামো ছক এবং শিক্ষা মন্ত্রণালয়ের ক্ষমতা ও দায়িত্ব, এই জিনিসটা উনি না সরি ভুল বলছি, এটা পড়িয়েছেন হলো EDM 1405 থেকে খলিল স্যার। খলিল স্যার আপনারা সবাই জানেন, স্যার অত্যন্ত সুন্দর পড়ান এবং প্রথমেই তিনি প্রশ্নগুলো কোন কোন প্রশ্নগুলো আসতে পারে সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করেন, বলেন এবং তারপর সেই প্রশ্ন ধরে ধরে তিনি অত্যন্ত চমৎকারভাবে পড়ান। তো তিনি যেটা আজকে যে প্রশ্নটার উপর জোর দিয়েছেন সেটা হলো শিক্ষা মন্ত্রণালয়ের ক্ষমতা ও দায়িত্বগুলো কি কি, মাধ্যমিক শিক্ষার প্রশাসনিক ও সাংগঠনিক কাঠামো ছক ও শিক্ষা মন্ত্রণালয়ের ক্ষমতা ও দায়িত্ব, এটা হচ্ছে মূল প্রশ্ন বা বড় প্রশ্ন আকারে এটা আসতে পারে, আপনারা দেখে নিতে পারেন। স্যার বলেছেন এবছর শুধু শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব, কর্তব্য, ক্ষমতা, এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এর আগের বছর অন্য একটা প্রশ্ন এসেছিল, তাই এইটাই এবার গুরুত্বপূর্ণ। এবং আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে এনসিটিবির প্রশাসনিক ও সাংগঠনিক কাঠামো ছক ও কার্যাবলী, এটা আপনারা একটু দেখে নেবেন, এটা অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো স্যার খলিল স্যার আজকে ইউনিট 5 থেকে পড়িয়েছেন, একদম ইউনিট 5.1 পার্ট 1 থেকে একদম 5-এর 7 পর্যন্ত বা 6 পর্যন্ত স্যার দেখিয়েছেন। আপনারা এইখান থেকে পড়তে পারেন। যে প্রশ্নগুলো আমি বললাম সেগুলোই স্যার বলেছেন এবং গুরুত্ব দিয়েছেন, যেন মাধ্যমিক ও শিক্ষা প্রশাসন ব্যবস্থাপনা সাংগঠনিক কাঠামো ছক, এটা খুব গুরুত্বপূর্ণ। তবে সবচেয়ে যে গুরুত্বপূর্ণ জিনিসটা স্যার বলেছেন সেটা হলো, আমাদের একজন জিজ্ঞেস করেছিলেন যে পরীক্ষা কখন হতে পারে, তো স্যার বলছিল এবার প্রথম সেমিস্টার একটু আগিয়ে মানে এগিয়ে আসবে, পরীক্ষা হবে জুন মাসে। তাই স্যার বলছে যে আপনারা জুন মাসের প্রস্তুতি নিয়ে পরীক্ষার জন্য আপনারা পড়ালেখা চালিয়ে যান। তো যেহেতু এখন ডিসেম্বরের দিকে হচ্ছে, তো আমরা ভাবছিলাম যে পরীক্ষাটা হয়তো বা ডিসেম্বরও হবে, সময় পাবো, কিন্তু না, স্যার বললেন যে পরীক্ষা হবে জুন মাসে। তো বুঝতেই পারছেন আসলে তো কিছুই পড়া হয়নি, আমরা সবাই আসি আর যাই, ওই এতটুকুই, আসলে পড়ার সময় কোথায়। তারপরেও যারা পড়তেছেন অবশ্যই তারা ভালো রেজাল্ট করবেন। তো আমরা যারা আসলে পিছিয়ে আছি তাদের জন্য একটু জানা ভালো, জেনে রাখা ভালো যে জুন মাসে পরীক্ষা হবে, জুন ২০২৬। তো ধন্যবাদ সবাইকে, আশা করছি যে আপনাদের একটু হলেও উপকারে আসবে। ওকে, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।